নমস্কার বন্ধু, যদি আপনাদের বাড়ির দলিল হারিয়ে গিয়ে থাকে বা আপনারা যদি কোনো কারণে পুরনো দলিল হয়ে থাকে যেগুলি একদম নষ্ট হয়ে গেছে, সেই দলিল যদি আপনারা নতুন করে প্রিন্ট আউট বা পিডিএফ আকারে ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ কিছু প্রসেস বলবো, সেই প্রসেসটি ফলো করে আপনারা বাড়িতে বসেই আপনারা নতুনভাবে দলিল ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এরকম ইনফরমেটিভ এবং টেক রিলেটেড আপডেট আপনারা রেগুলার পেতে পারেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে দু তিনটি জিনিস দরকার হবে: দলিলের নাম্বার, কোন সালে রেজিস্ট্রেশন হয়েছিল এবং কোন অফিসে রেজিস্ট্রেশন হয়েছিল। এই তিনটে জিনিস আপনাদের আগের থেকে খুঁজে রাখতে হবে। তো এই তিনটি জিনিস আপনারা কিভাবে পাবেন তারও প্রসেস এই ভিডিওতে বলবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনাকে ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন বা ই নথিকরণের লিখে আপনাকে গুগলে সার্চ করতে হবে। সার্চ করার পরে এই যে ওয়েবসাইটটি আসবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে সার্চ বাই did name, তো এখানে অপশান সার্চিং নেম, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে তিন চারটি অপশান আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সেলার, বায়ার, নেম বাই, তারপরে searching by property detail, searching by deed number. তো এখানে সেলার বা বায়ার নেম দিয়ে করতে পারেন, বা আপনার যদি did number জানা থাকে তাহলে আপনার did number দিয়েও করতে পারেন। তো আমি এখানে বায়ার নেম দিয়ে আমি করব। তো এখানে দেখতে পাচ্ছেন যার নামে দলিল আছে তার নাম, তার লাস্ট নেম, তার কোন ডেটে আপনার দলিলটি রেজিস্ট্রেশন হয়েছিল সেই ইয়ার এবং কোন অফিস থেকে হয়েছিল সেটা দিয়ে তারপরে যে ক্যাপচার কোডটি আছে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে আপনার যে অনেকগুলি নাম শো করবে। তো আপনার যেটা হবে, তো এখানে আপনার যেমন আপনার যে নামটি আপনারা দেখতে পারবেন আপনার স্বামীর নামের সাথে বা আপনার বাবার নামের সাথে ম্যাচ করবে। তো সেই নাম্বারটাই সেই ডিড নাম্বারটা আপনারা এখানে কপি করে নেবেন এবং কোন সালে রেজিস্ট্রেশন হয়েছিল সেটাও আপনারা দেখে নেবেন এবং কোন অফিস থেকে রেজিস্ট্রেশন হয়েছিল সেটাও আপনারা এখানে নোট করে রেখে নেবেন। তো এটা পরবর্তী ক্ষেত্রে লাগবে। এরপরে আপনাকে সার্চ করতে হবে গুগলে ই ডিস্ট্রিক্ট লিখে। তো বন্ধুরা, ই ডিস্ট্রিক্ট লিখবেন। ই ডিস্ট্রিক্ট লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনাকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার জন্য আপনাকে প্রথমে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিতে হবে। তো এটা আমার আগে থেকে করা ছিল। তো আপনার এখানে গিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা ক্রিয়েট করার পরে আপনারা এখানে সাইন ইন করবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলাম। করার পরে এখানে একটি ওটিপি যাবে। ওটিপি দিয়ে সাবমিট করতেই যে আপনার যে লগ ইন পেজটি সেটা ওপেন হবে। দেখতে পাচ্ছেন কানেক্টেড টু ই ডিস্ট্রিক্ট লেখা আছে। তো এই যে লগ ইন পেজটি ওপেন হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাশে যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভিসেস অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু এখানে সাইডে সরাবেন, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অপশান আছে, ফায়ার আছে, সার্টিফিকেট আছে, ল্যান্ড রিফর্মস আছে। তো এখানে ল্যান্ড রিফর্মসে নয়, আপনারা যাবেন স্ট্যাম্প অ্যান্ড রেভিনিউতে, এটা নয়। তো আপনারা একটু আরও একটু সরাবেন, দেখতে পাচ্ছেন একটা অপশান পাবেন যে রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ, এই অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে certified copy to deed download. তো এখানে আপনারা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি পপ আপ মেসেজ শো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কী কী লাগবে এবং কত টাকা ফিস লাগবে তার এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। তো যেমন এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের কোন সালের did number লাগবে, রেজিস্ট্রেশন ইয়ার লাগবে এবং এখানে দেখতে পাচ্ছেন কত টাকা পেমেন্ট হতো করতে হবে। পার পেজে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট সাত টাকা পঞ্চাশ পয়সা করে লাগবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কোর্ট ফি আছে, তারপরে স্ট্যাম্প রেভিনিউ ফিস আছে, বিভিন্ন রকম ফিস আছে। টোটাল আপনারা এখানে অনলাইনে এই ফিসটি আপনার এখানে যখন আপনারা সার্চিং করবেন তখন এই ফিসটি সাবমিট হবে, যখন আপনারা ক্লিয়ারভাবে দেখতে পাবেন। তো এখানে অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট অফ did number. তো এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট নেম, তারপর দেখতে পাচ্ছেন did number. তো এগুলো আপনাকে একটা একটা করে ফিল আপ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে কোন সালে রেজিস্ট্রেশন সেটা দেবেন এবং দেখতে পাচ্ছেন যে কোন যে অফিসে বা যে বিএলআর অফিসে বা যে কোন রেজিস্টার অফিসে আপনার রেজিস্ট্রেশন হয়েছিল সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। তো সেভ অ্যান্ড নেক্সট করার পরে এরকম একটা দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ফেচিং এখানে দেখাবে। তো এখানে সাকসেসফুলি ফেচিং দেখানোর পরে আবার আপনাকে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিউ ভেরিফাই ডিটেলস। তো এখানে ওকে করবেন। ওকে করার পরে আবার দেখতে পাচ্ছেন প্রিভিউতে ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি পিডিএফ আপনাদের কাছে শো হবে। তো এটা আপনারা প্রিন্ট আউট করে বা আপনারা এটা ডাউনলোড করে আপনারা সেভ করে নেবেন আপনার কম্পিউটারে। এই ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছেন যে ক টাকা চালান কাটবে তার সম্পূর্ণ ডিটেলস এবং নাম টাম নাম did number সব কিছু এখানে দেওয়া আছে। তো আমি এটা প্রিন্ট আউট করে বা এটা পিডিএফ আকারে আমি এটা সেভ করে নেব। তো বন্ধুরা, এটা পিডিএফ আকারে সেভ করার পরে এখানে আবার এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে যে পেমেন্ট অপশান যে গ্রিপস যে পোর্টাল আছে সেই পেমেন্ট অপশানে ক্লিক করবেন, ওপেন হবে। তো এখানে ওপেন করার পরে এখানে যে চেক বক্স আছে এখানে ক্লিক করে আপনারা পে ক্লিক করবেন। পে করার পরে এটা রিডাইরেক্ট হয়ে পেমেন্টের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা পৌঁছে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক টাকা কি ফিস লাগবে তার এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে দুশো ছাব্বিশ টাকার মতো ফিস লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে টিক বক্সে ক্লিক করে পে করবেন। পে করার পরে এটা আপনার যে সার্টিফিকেট কপিটি আছে, আপনার যে ডিট আপনার যে ডিটটি আছে সেটি আপনার ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এরকম প্রসেসে আপনারা ডিটটি ডাউনলোড করতে পারবেন পেমেন্ট করে। সব কিন্তু আমি এখন পেমেন্ট করছি না, তাই আপনাকে আপনার স্ট্যাটাসটি চেক করে দেখাতে পারলাম না। তো আপনারা এই প্রসেসে ফলো করলে আপনারা অবশ্যই কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ, টেক রিলেটেড এবং এআই রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।